হ্যাঁ, ঠিক আছে।
রেল লাইনে পাগল বেশে ঘুরে বেড়াতে দেখা যাচ্ছে একটি মহিলাকে। প্রথম দেখায় বোঝার উপায় নেই এ আর কেউ নন, ইনি হলেন টিভি পর্দার জনপ্রিয় মুখ মনিরা আক্তার মিঠু। অভিনয়ের মধ্য দিয়ে যারা নিজেদের জাত চিনিয়েছেন তাদের মধ্যে অন্যতম একজন হলেন তিনি।
কি করলি? কি করলি?
মায়া আমারে মারছে।
অনবদ্য অভিনয়ের মাধ্যমে নাটকে এবং সিনেমায় প্রায় সমান তালেই কাজ করছেন এই গুণী অভিনেত্রী। মা কিংবা ভাবিদের চরিত্রে নির্মাতাদের ভরসার জায়গার মনিরা মিঠু এখন প্রথম তালিকায়। তাকে যে চরিত্রই দেওয়া হোক না কেন সে চরিত্রেই একদম নিখুঁতভাবে নিজেকে খাপ খাইয়ে নেন এই অভিনেত্রী। এই তো ফ্যামিলি ক্রাইসিস নামক একটা নাটক করতে গিয়ে চরিত্রের সাথে মিশে নিজের নামই পাল্টে গিয়েছিল মনিরা মিঠুর। পরিচিতি পেয়েছিলেন শেফালি খালা নামে। ধারাবাহিক নাটকটির শেষ পর্বে শেফালি খালার মৃত্যুতে দর্শকেরা অনেক কেঁদেছিল। একবার ভাবুন, চরিত্রের সঙ্গে কিভাবে মিশে গেলে টিভি পর্দার অভিনয় দেখে দর্শকেরা কাঁদে।
এই কি, আমার তো আরো নাটক আছে না?
অভিনয়ের পথ চলায় দীর্ঘ দেড় যুগ পার করেছেন মনিরা মিঠু। ভিন্ন ধরনের গল্পের চ্যালেঞ্জিং চরিত্রে মনিরা মিঠুর নামটি এখন বলা যায় বেশ শ্রদ্ধার সঙ্গেই উচ্চারিত হয়। মনিরা মিঠু নিজের একান্ত চেষ্টায় অভিনয়ে নিজের একটি শক্ত অবস্থানও তৈরি করে নিয়েছেন, যে কারণে নাটকে এবং সিনেমায় প্রায় সমান তালেই কাজ করে যাচ্ছেন তিনি। তো ভিউয়ার্স, টিভি পর্দার এই জনপ্রিয় অভিনেত্রীর অভিনয় আপনার কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।